একটা ছোট্ট গ্রামে থাকত মুনির নামের এক দুষ্টু ছেলে। সে খুব বুদ্ধিমান, কিন্তু মাঝে মাঝে মিথ্যা বলে সবাইকে ফাঁকি দিত। একদিন সকালে সে দৌড়ে মাঠে গিয়ে চিৎকার করে বলল, "বাঘ, বাঘ এসেছে, সবাই পালাও!" গ্রামের লোকেরা দৌড়ে গেল, কিন্তু গিয়ে দেখে কোথায় বাঘ, শুধু মুনির দাঁড়িয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে। সবাই রাগ করে বলল, "মুনির, মিথ্যা বলা খুব খারাপ।" কিন্তু মুনির তেমন গুরুত্ব দিল না। কয়েকদিন পর একদিন সত্যিই একটা বাঘ বন থেকে এসে গরু খেতে মাঠে ঢুকে পড়ল। মুনির ভয় পেয়ে চিৎকার করে বলল, "বাঁচাও, বাঁচাও, এবার সত্যিই বাঘ এসেছে!" কিন্তু গ্রামের কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই ভাবল, আবার নিশ্চয়ই মজা করছে। বেচারা মুনির পালিয়ে গাছে উঠল, কাঁদতে কাঁদতে বলল, "ইস, যদি আগে মিথ্যা না বলতাম!" পরে গ্রামের চাচারা এসে তাকে উদ্ধার করল। সেদিন মুনির কেঁদে কেঁদে সবাইকে বলল, "আমি আর কখনো মিথ্যা বলবো না, এবার থেকে আমি হব সত্য বলার বন্ধু।" সেদিন থেকে মুনির সত্য কথা বলতো, সাহায্য করত সবার, আর গ্রামের সবার প্রিয় হয়ে গেল। শিক্ষা: মিথ্যা বললে মানুষ বিশ্বাস হারায়, সত্য বললে মনও পরিষ্কার থাকে, সবাই ভালোবাসে।